এই কালেমার বোনটা, এই মুসকান খান বোনটা, এও আমার কালেমার বোন, তুমিও আমার কালেমার মা, তুমি আমার কালেমার বোন। ওই মুসলমান বোনটার পাশে, ওই কলেজের ওই কলেজের বুকে ওই বোনটার পাশে একটা কালেমা পড়া যুবক ছেলে ছিল না, একটা মুসলমান ছেলে ছিল না, তার মায়ের পেটের ভাই ছিল না, তার বাবা ছিল না। যখন একাদশ উগ্রপন্থী হিন্দু যখন জয় ইসলামের স্লোগান দিয়ে বোনটার দিকে তেড়ে চলে আসছে, ওই বোনটি আমার একাই বলছে নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার। এই ধ্বনি দিয়া শুধু ইন্ডিয়ার জমিন না, আপনার আমেরিকার জমিন, ইসরায়েলের জমিন, রাশিয়ার জমিন, চীনের জমিন, গোটা পৃথিবীর কাফেরদের কলেজা কাঁপায়া দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, ওলামা আহলে সুন্নাত, গরিবে নওয়াজ জলসা কমিটি।
বাবাজি ভাই, ওটাও আমার কালেমার বোন। ওই বোনটার জন্য যদি আমরা, ওই বোনটার জন্য যদি আমাদেরকে ভাই জীবন দিতে হয়, যুবক আমরা জীবন দিতে পারি না, পারি না ভাই, আমরা পারি না, পারি না। ওরকম বোনের জন্য আমরা হাজারো যুবক বুক পেতে দিব, কিন্তু তুমি বোন এমন দেশ পড়ছো, তোমার মাথার চুল বেগানা ভাবে যাচ্ছ, তোমাকে দেখে কতজন আর টিটকারি মারে, তুমি নিজেই তোমার দেহটাকে বিলায়া দিয়েছো। যদি তোমাকে বলতে চাই, কোনো পুরুষ যদি কিছু বলছে, তুমি বলছো তোমার চোখটা ঠিক করো না। আরে চোখ তো আল্লাহ দেখার জন্যই দিয়েছে, চোখ আল্লাহ, চোখের অবশ্যই পর্দা করতে হবে, এটা সঠিক। কিন্তু মাগো, তোমার কি জানেন, পুরুষদের বাবাজি পুরা শরীরের ভিতরে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এই জায়গাটা খুব দামি জায়গা সবচাইতে গোটা শরীরের ভিতরে। আর মহিলাদের দামি কোনটা জানেন? মহিলাদের মাথার চাঁদি থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত পুরা শরীরটাই দামি। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ এরা বেদামি বানায়। আজ এতগুলা পুরুষ এখানে বসে আছে, একটা পুরুষ নাইটি পরে এসেছে, একটা পুরুষ শাড়ি পরে এসেছে? কিন্তু দেখেন তো আমাদের ড্রেসগুলা, এই জিন্সের প্যান্ট পরা মেয়ে ছেলে আছে না নাই ভাই? হ্যাঁ, টাইট গেঞ্জি পরা মেয়ে ছেলে আছে না নাই? হ্যাঁ বাবা মাগো, তোমাদের ড্রেসের পরে তো আমাদের কোনো লোভ নাই, আমাদের তো কোনো লোভ নাই। মা জননী, তুমি আমার কালেমার মা, আমার মা ও মা, তুমিও একজন মা। মাগো, তুমি মইরা গেলে তোমার জন্য একটু তোমার সন্তানটা একটু দোয়া করুক, এটা কি চাই না মা? মা জননীর আমার ফিরে এসো মা, মুসলমানদের অবস্থা ভালো না। এ বাবাজি শুনেন, আমার একটা ওয়াজ বাজছে, একটা ওয়াজ বাজছে, আলেম উলামা মিথ্যা কথা বলে। হ্যাঁ, ওয়াজ করতে এতগুলা মানুষ বসে থাকবে সামনে, হাজার হাজার মানুষ। সেই ওয়াজটা কয়েকদিন আগে হয়েছে বাবা নুনচাতে। তো নুনচাতে ওয়াজটা হচ্ছে, যুবকদেরকে নিয়ে আমি ওয়াজ করছি, যুবক ছেলেদেরকে নিয়ে।
তো এই যুবক, ওখানকার যুবকগুলাকে বলবো কি আপনাকে, সত্যি ওই যুবকগুলার ইমানি জজবা আছে। আরে ভাই, মুসলমান মদ খেতে পারে, মুসলমান গাঁজা খেতে পারে, মুসলমান তাড়ি খেতে পারে, মুসলমান গুনাহ করতে পারে, কিন্তু আল্লাহ এবং নবীকে যারা গালি দিবে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দিবে। কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাই, আমার শ্বশুর বাড়ি কোথায় জানেন? আমার শ্বশুর বাড়ি হলো বেলডাঙ্গায়। কয়েকদিন পূর্বে বাবাজি, কয়েকদিন পূর্বে আপনার একটা এই যে জালসার গেট করে না ভাই, গেট গেট ওই গেটে দেখবেন একটা নেম প্লেট থাকে, ওই নামটা উঠে আর একদিক থেকে নাম উঠে আরেকদিকে চলে যায়। এই ভাবু ওখানে লেখা ছিল কি, মাদার ফাকার আল্লাহ, মানে আল্লাহকে গালি দিয়েছে। কি দিয়েছে? কি দিয়েছে ভাই? আল্লাহকে গালি দিয়েছে। কোথায়? বেলডাঙ্গার জমিনে। এখন দেখছে যে যদি এইটা যদি মানুষ জেনে ফেলে, তার জন্য কি করলো, ইন্টারনেট চার পাঁচ দিন বন্ধ ছিল না, ছিল না? এটা মিথ্যা ঘটনা, এটা মিথ্যা ঘটনা। অথচ কালেমা পড়া মুসলমানের বাচ্চারা বলছে এগুলো মিথ্যা, এগুলো মিথ্যা। দেখবেন আমাদের সমাজে বলে ধর্ম যার যার উৎসব সবার, আছে না ভাই একটা কথা? এ ভাইরা শিক্ষিত ভাই আপনারা, ধর্ম যার যার উৎসব সবার, একটা কথা আছে ভাই। দেখবেন যারা এই বক্তব্যটা কারা দেয়, যারা বাবাজি রাজনীতির বক্তব্য রাখে তারা দেয়। ধর্ম যার যার উৎসব সবার। একটু বুঝবেন আমার কথাগুলো ভাই। আজকের দিনটা আপনাদের এখানে আছে, কালকে আর আসবো না বাপ, কারণ কালকে আর এক জায়গায় কথা দিয়ে রেখেছি, তাই না? তো বাবাজি আবার যদি যেতে যেতে মারাও যায় আপনাদের সাথে আর দেখা হবে না, তো একটু বোঝার চেষ্টা করেন। ধর্ম যার যার উৎসব সবার। এখন আপনি নামাজ পড়ছেন, নামাজটা ধর্মের কাজ করছেন, পাশাপাশি ঈদের নামাজ পড়লেন, ঈদের নামাজটা আপনার, কিন্তু ঈদের নামাজের যে একটা আনন্দ, ঈদুল ফিতরের নামাজের যে একটা আনন্দ, ঈদুল আজহার যে ঈদের যে একটা আনন্দ, এই যে উৎসবটা, এটা সবার, এটাই বলতে চাইছি। কিন্তু আমার কালেমার ভাইদেরকে আমার একটা জানবার বিষয় ভাই, আমি তোমাদের কাছে জানতে চাই, ঈদ সামনে যে আমাদের রমজান মাস আসছে, ঈদুল ফিতর ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমরা পাবো নাকি? তো ঈদের ঈদগাহার ময়দানে কটা হিন্দু ভাই আপনার ঈদগাহার ময়দানে আসে বলতে পারবেন ভাই? একটাও না ভাই, আমার হক কথা বলেছে। ঈদগাহার ময়দানে তারা জানে যে এটা মুসলমানদের উৎসব। কার উৎসব? ওরা জানে মুসলমানদের। আমি কোন ধর্মকে আঘাত করছি না ভাই, তার ধর্ম সে পালন করুক, কিন্তু তুমি আমার কালেমার ভাই, তোমাকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য আমি বলছি, সে জানে যে এটা মুসলমানদের উৎসব। সাপ্তাহিক ঈদ হলো আপনার শুক্রবারের দিনটাও কিন্তু বাপ ঈদের দিন, বুঝতে পারলেন? এটা মুখের কথা না, হাদিস থেকে এটা ঈদের দিন। হাদিস খানাও বলে দিই, তাহলে আপনাদের আরো মজবুত হয়ে যাবেন। কি আন ইবনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযা ইয়াউমা ঈদিন জাআলাহু আল্লাহু লিল মুসলিমিন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজি এক শুক্রবারের দিন বলছেন, শুক্রবারের দিন বলছেন যে ইন্না ইয়াউমাল জুমআতি ইন্না হাযা ইয়াউমা ঈদিন জাআলাহু আল্লাহু লিল মুসলিমিন, এই দিনকে অর্থাৎ শুক্রবারের দিনকে মুসলমানদের জন্য আল্লাহ পাক ঈদ হিসাবে নির্ধারণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস বলি, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির ফাতহুল কাবীরের মধ্যে হাদিসখানা এসেছে, হাদিসখানার মতন এইরকম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইয়াউমাল জুমআতি ইয়াউমু ঈদ। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবীজির মুখে আমি শুনেছি যে নবীজি বলেছেন নিশ্চয় জুমার দিন হলো ঈদের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই সাপ্তাহিক ঈদে কয়টা হিন্দু ভাই খ্রিস্টান ভাই আপনাদের মসজিদের কাছে আসে? আসে নাকি ভাই? আসে না। কিন্তু তুমি কেমন মুসলমান ভাই যে তার দুর্গা পূজাতে তুমি চলে যাও, তোমার লজ্জা লাগে না ভাই? ও কালেমার ভাইয়েরা, যুবকেরা, তোমার কি লজ্জা লাগে না ভাই? তুমি তার দুর্গা পূজাতে, তার কালী পূজাতে, তার তুমি সরস্বতী পূজাতে তুমি চলে যাচ্ছ, তোমার কি লজ্জা লাগে না? তুমি তোমার পোশাক বানিয়েছো, কোন নায়ক কেমন করে চুল কেটেছে দেখবেন ভাই। আমাদের সমাজে কিছু ছেলে আছে, কিছু সব ছেলে না, সব যুবক না। আজ আপনাদের এখানকার যুবকদের যুবকদের বিষয়টা দেখে আমার বুক ভরে গেছে। কিছু ছেলের কথা বলছি ভাই, দেখবেন আমাদের সমাজে সেলুন বুঝেন তো, সেলুন যেখানে চুল কাটা হয়, নাপিত, ওই নাপিতের কাছে যাই, যাওয়ার পরে বলছে ভাই নাপিত ভাই আমাকে বান্দর কাট দেন, নাইলে হুলমান কাট দেন। মাথার ভিতরে বাপ টিকটিকিও এখন বানায়, মাথার ভিতরে টিকটিকিও এখন বানাচ্ছে। আল্লাহর দেওয়া রং পছন্দ হয় না, দেখবেন চুলের ভিতরে একবারে কুত্তার লেজের মতন রং করে। হ্যাঁ, কুত্তার লেজের মতন রং করে একেবারে মোটর সাইকেল এমন ভাবে ঢং করে ঘুরছে, আর একবার ঘুরতে কেওয়া খেতে খেতে আর একবার ব্যাস পটল তুলছে। আছে না ভাই এরকম? হ্যাঁ ভাই, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন। আর একটা কথা বলি ভাই, উৎসব সবার যে কথাটা বলেছি ওটাও আপনাদেরকে বুঝিয়ে দিব। আর একটা কথা আমি বলি, এমন পোশাক কিনছে, এমন পোশাক আমার যুবক ভাইয়েরা কিনেছো, পোশাক পরার পরে দেখবেন ওই জিন্সের প্যান্টটা পরার পরে ও যদি বসে, তার পিছনে যদি গেঞ্জি না থাকে রে ভাই, তাহলে একেবারে আপনাকে বলবো কি আর সমস্ত কিছুই দেখা, নামতে নামতে পিছনে সবখানে দেখা যায়।
তারপরে আরেকটা প্রশ্ন করি বাপ আপনাদেরকে, আমাদের দেশে আগে গরুর গাড়ি ছিল, মোষের গাড়ি ছিল, ছিল না চাচা? ছিল। তো মোষের গাড়ির যে পাইহা, পাইহা, পাইহাই তো নাকি চাকাটা, ওই চাকাটাকে রক্ষা করার জন্য শেষ প্রান্তরে, মানে ধুরিয়ার শেষ প্রান্তরে এত বড় একটা কি দেয়া থাকতো? রন খিলিয়ে। তো এর এই এমন এমন জিন্সের প্যান্ট কিনেছে রে ভাই, এর নামতে নামতে এর যে রন খিলিয়ার নিচে চলে যাচ্ছে, এদিকে আর বাবাজি এর টের নাই, এর লজ্জা শরম কিছু নাই। এর পাশাপাশি বাবাজি তারপর তো সুন্দরবন তো ফ্রি হয়ে গেছে, সুন্দরবন ফ্রি হয়ে গেছে। আল্লাহ এই সমস্ত যুবকদেরকে হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন। আরে ভাই, আমার ইজ্জত ঢেকে রাখা আমার সম্মান। মা বোনেরা পর্দা করবে, তাদেরকে সম্মান করতে আমরা বাধ্য হব। মুসলমান যুবক ভাইরা, ধর্ম যার যার, উৎসব সবার। এখন যদি বলি যে তুমি বলছো ধর্ম যার যার, অথচ মুসলমানের মানুষ, মুসলমান কালেমা পড়া মুসলমান লোক বলছে ধর্ম যার যার উৎসব সবার। এখন যদি বলি ভাই বিহা যার যার, বিহা যার যার বউ সবার, মেনে নেবেন নাকি? ওখানে মানবে না। আরে ভাই রে, এখানে বানা যায় নাকি? হ্যাঁ, গাছ যার যার ফল সবার, মেনে নেবেন নাকি? দোকান যার যার মাল সবার, একটা মানবেন না। বাবাজি, ধর্ম যার যার উৎসব সবার, এই যে কথাটা বাবাজি, যেমনি ভাবে বিবাহ যার যার বউ সব, বউ হচ্ছে তারই, বিবাহ যার বউ তার, গাছও যার ফলও তার, দোকানও যার মালও তার, যেমনি ভাবে এইটা এইটা আপনি মানতে রাজি, অনুরূপ ধর্মও আপনার, উৎসবও আপনার, অন্যের উৎসব আপনার নয়। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আমি আয়াত পড়েছি বাবাজি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ বলছেন সমগ্র জাহানের জন্য উত্তম আদর্শ দেওয়া হয়েছে আপনার আমার নবীর ভেতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবাজি কি আদর্শ, কি আদর্শ? এই দেখেন আপনাদের দেশের যুবকেরা এখানেও আছে, এতিমদের সাথে কেমন ব্যবহার করতে হবে তাতে বাবাজি নবীজির আদর্শ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। গরিবদের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। আমার বৃদ্ধ বাপজিদের সঙ্গে, বৃদ্ধ চুল পাকা সাদা দাড়িওয়ালা মানুষদের সঙ্গে আপনি কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। আপনি বাবাজি আপনার বাবা মায়ের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। আপনি আপনার ইমাম সাহেবের সঙ্গে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে। দেশের মেম্বার হয়ে কেমন করে দেশ পরিচালনা করবেন তাতে নবীজির আদর্শ আছে। পৃথিবীর বুকে এমন কোন জিনিস নাই যে যাতে আমার নবীর আদর্শ নাই। আমার নবীর আদর্শ সম্পর্কে আমার আল্লাহ বলছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ বলছেন যে আমার নবীজির আদর্শ আখলাকুন নবী, অর্থাৎ বাবাজি আজিম শব্দ ব্যবহার করেছে, এত উত্তম এত বড় আমার নবীজির আদর্শ।
আমার আদর্শতে বা ভুল আছে, আমার সভাপতির আদর্শতে ভুল থাকতে পারে, একটা ডাক্তার মাস্টারের আদর্শতে ভুল আছে, একটা মুফতি সাহেবের আদর্শতে ভুল আছে, কিন্তু মদিনার নবীর আদর্শতে কোনো ভুল নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই এবার আপনাদেরকে আমি এবার একটা আপনাদেরকে হাদিস শোনাই বাবাজি। قد رفع لي الدنيا فأنا أنظر إليها وإلى ما هو كائن فيها إلى يوم القيامة كأنما أنظر إلى كافة হাজি। বাবা আমার নবীজি ওয়াজ করছেন যে সারা দুনিয়াটাকে আমার আল্লাহ পাক আমার সম্মুখে তুলে ধরে রেখেছেন, ফলে ইহা আমি দেখতেছি। কে বলছে? আমার নবীজি বলছে, ফলে ইহা আমি দেখতেছি। নবীজি কতদিন দেখবে? নবীজি আমার কতদিন দেখবে? ইলা ইয়াউমিল কিয়ামাতি কাআন্নামা আনজুরু ইলা কাফা হাজি, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে আমার নবী আপনার নবী তার হাতের তালুর মতো পুরা পৃথিবীটাকে দেখতেই থাকবে। জোরে বলো সুবহানাল্লাহ। আজকে যে পাগলগুলা এখানে বসে আছে, এই হাদিস থেকে কি এটা বোঝা যায় না যে আপনার নবী আপনাকে দেখছে? আচ্ছা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা যে আরেকটা হাদিস বলি, বুখারী শরীফে এবং সহিহ মুসলিমে এসেছে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, আপনার কবরে আপনার বাবা যাবে না, আপনার কবরে আপনার মা যাবে না, আপনার কবরে আপনার সন্তান যাবে না, আপনার কবরে আপনার বিবি যাবে না, আপনার কবরে সশরীরে আপনার নবী আপনার কবরে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন সন্তান পরিচয় দিবে না, বিবি পরিচয় দিবে না, মা পরিচয় দিবে না, বাবা পরিচয় দিবে না, আমার নবী বলবে আমার উম্মত। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই চাচা? আছে তো? তাহলে একটা কথা বলবো, মানবেন আপনারা? আমি আপনাদেরকে বলি বাবাজি, স্টেজে যিনারা বসে আছেন ইনাদের মহব্বতে বলবো না, আমার মহব্বত করতে বলছি না বাবা আপনাদেরকে। ওই নবী আপনারও নবী আমারও নবী, যেই নবী কিয়ামতের দিন আপনার জন্য ছুটাছুটি ছুটাছুটি করে বেড়াবে, আপনার জন্য পুলিশ রথের পারে ছুটে চলে যাবে, আপনার জন্য জাহান্নামের গেটে ছুটে চলে যাবে, আপনার জন্য মিজানের পাল্লার কাছে ছুটে চলে যাবে, ওই নবীর মহব্বত আমি একটা কথা বলবো বাপ, আপনারা যদি মনে আমি একটু সুন্দর আদর্শ পেয়েছি আপনাদের, এইবার এই শেষ আদর্শ আর একটা দেখবো আমি, দেখা যাক যে এই আদর্শটা কেমন আদর্শ আছে আপনাদের। ওই নবীর মহব্বতে বা আমি একটু দাঁড়াবো, আপনারাও দাঁড়াবেন, আমার নবীকে একটু সালাম দিব, আপনারাও সালাম দিবেন। আর বাবাজি আমার বাইরে যে যুবক ভাইরা দাঁড়িয়ে আছেন, ওই যুবক ভাইরা আপনারা বসে যাবেন, আর এই দিকটা একটু আপনারা সাইড হয়ে যাবেন, এই জায়গাটা একটু ফাঁকা করবেন। এই উদ্দেশ্যে আমার মহব্বতে না, নবীজির মহব্বতে, নবীজির মহব্বতে একটু দাঁড়িয়ে যান। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম। চলে আসেন এই যুবক ভাইরা, চলে শোনো ভাই, ভাইরা আমার শোনা, এসো আসো, আপনাদেরকে ডাকেছি ভাই নবীর মহব্বতে রে বাপ, আমাদের মহব্বতে না। আসেন একটু, এই দেখেন আপনারা একটু একটু জায়গাটা ফাঁকা করে দেন, ইনশাআল্লাহ সবাই বসে যাবে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আপনি যে নূরেতে পয়দা, আপনার নূরে তামাম জাহান পয়দা, আপনি যে কাবার কাবা, এই আশিকদের গলা রোমালা, ইয়া নবী সালাম
নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম
আলাইকা।
সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বসেন বাবা, যে যেখানে আছেন বসে যান। মায়েরা আপনারা সামনে সামনে আগিয়ে বসবেন, যুবক ভাইরা আপনারা বসে যান ভাই। সমস্ত যুবক ভাইদেরকে বলবো ভাই, তোমাদের পায়ে হাত দিয়ে বলছি গো ভাই, তোমাদের পায়ে হাত দিয়ে বলছি বসে যাও ভাই সোনা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমি খুশি হলাম বাপ। চলুন একবার মন উজাড় করে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সৈয়দনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, হরদম জবান শেন কালো পাক নামে, হরদম জবান শেন কালো শফিআনা মুহাম্মদ।
আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি।
নাবির দারদ পড় দিবানিসি।
হ্যালো, জেনারেটর জেনারেটরের লোক তোমরা যেখানে থাকো মঞ্চের কাছে দেখা করো।
জোরে বলে সুবহানাল্লাহ। হায়রে আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নাবির দারদ পড় দিবানিসি। আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে গো। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যুবক ভাইরা, এই আওয়াজে হবে না, মুসলমানের মতন আওয়াজ, জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে গো। ওরে ডাকো যদি জজবালে থাকো, যদি জজবালে হইয়া উদাসিনী, নাবির দারুদ পড় দিবানিসি। আমার নাবির প্রেমে পাগল হইলে, নাবির প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নাবির দারুদ পড় দিবানিসি। আমার নাবির প্রেমে যে হয় মাতা, তাহার সম্মান রয়েছি রকাল গো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আমার নবীর প্রেমে যে হয় মাতা, তাহার সম্মান রয়েছি রকাল গো। ওরে প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল, বাঁধছে প্রেমের রশি। নাবির দারুদ পড় দিবানিসি, আমার নাবির প্রেমে পাগল হইলে, নাবির প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নাবির দারুদ পড় দিবানিসি। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি মেশিন চললে গরম তো হবে দেখি। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানারা আসুন, আপনাদেরকে আমি দুই দুইটা বিষয় নিয়ে আজকের আমার আলোচনা হবে। একটা হলো আমার মা জননীদেরকে নিয়ে, যুবক ছেলেদেরকে নিয়ে। ভাই আমার সোনা, তোমাদেরকে বলার পরেও তোমরা স্টেজে বসতে চাই না অনেক যুবক ছেলেরা, কিন্তু আজকে ভাই আলহামদুলিল্লাহ দুই দিনের ব্যাপী জালসা, তো বিষয়টা ভাবতে হবে। দুই দিন, একদিন নয়। একদিন হলে সবাই মিলে একটা ব্যাপার থাকে আলাদা, কিন্তু দুই দিনের বিষয়টা কিন্তু আলাদা। দুই দিন একটা ব্যাপার আছে, ওই দিকটা কমিটির ভাইয়েরা অবশ্যই নজর করবে। তো বাবাজি, যারা বসে না মেলায়, যারা ঘুরে বেড়ায়, বলেন তো ভাই, ফেরাউনের চাইতে কি তারা বড় মস্তান? ফেরাউনের চাইতে তারা বড় মস্তান না বাপ? যুবক ভাই, ফেরাউন নিজেকে বলতো আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় আল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। নমরুদ বলেছিল আল্লাহর সাথে যুদ্ধ করব, আমার আল্লাহ ন্যাংড়া অসুস্থ মশা দিয়ে ভাই সাইজ করেছে, ন্যাংড়া মশা দিয়ে। বাবা সোনার যুবক ভাইরা, মাস্তানি করিও না রে যুবক ভাইরা, ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহকে মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে বলছেন খুলিকাল ইনসানু দাঈফা, আমার আল্লাহ বলছে বান্দা রে, ওরে বান্দা, তোকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা, বান্দা রে, আমি তোর আল্লাহ তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি। ওরে বান্দা, আমি আল্লাহ যখন তোকে দুর্বল করে সৃষ্টি করেছি, এই দুর্বল করে সৃষ্টি করার কারণে ওরে বান্দা তোর উপরে আমি আল্লাহর মায়াটাও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। হে বান্দা রে, তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে, তুই মনে করছিস আমার চাইতে তোর আব্বা জান তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। একটা জবানও বন্ধ রাখবেন না, জোরে বলেন সুবহানাল্লাহ।